স্বাগতম রহস্যপ্রেমীরা, আপনারা দেখছেন রহস্যময় দুনিয়া। হাজার হাজার বছর ধরে মরুভূমির বুকে দাঁড়িয়ে আছে কিছু রহস্যময় স্থাপত্য, যেগুলোকে মানুষ আজও অবাক হয়ে দেখে। এগুলো হলো মিশরের পিরামিড। বিশাল বিশাল পাথরের ব্লক দিয়ে তৈরি এই পিরামিডগুলো কীভাবে বানানো হয়েছে আর এর ভিতরে আসলে কি গোপন রহস্য লুকিয়ে আছে, আজকে রহস্যময় দুনিয়ার পর্বে জানব মিশরের পিরামিডের অজানা কাহিনী। প্রায় 4500 বছর আগে প্রাচীন মিশরের রাজাদের জন্য তৈরি করা হয়েছিল এই পিরামিডগুলো। তখনকার মানুষরা বিশ্বাস করত ফেরাউনরা মৃত্যুর পর দেবতা হয়ে যাবে, তাই তাদের দেহ মমি করে রাখার জন্য পিরামিড তৈরি করা হয়েছিল। সবচেয়ে বড় পিরামিড হলো গিজার পিরামিড, যা প্রাচীন পৃথিবীর সাতটি আশ্চর্যের একটি। এতে ব্যবহৃত হয়েছে প্রায় 23 লক্ষ পাথরের ব্লক। প্রতিটি ব্লকের ওজন 2 থেকে 7 টন। এর উচ্চতা ছিল 146 মিটার পর্যন্ত। আশ্চর্যের বিষয় হলো, এত বড় বড় পাথর কীভাবে মরুভূমির মাঝে এনে সাজানো হলো, তা আজও বিজ্ঞানীদের কাছে রহস্যময়। পিরামিডের ভিতরে রয়েছে জটিল করিডোর, গোপন কক্ষ আর লুকানোর পথ। কেউ কেউ মনে করে এখানে এখনও অজানা ধনসম্পদ লুকানো আছে, আবার কেউ কেউ মনে করে যে পিরামিড বানাতে ভিন্ন গ্রহের জীবদের সাহায্য নেওয়া হয়েছে। বিজ্ঞানীরা অনেক গবেষণা করার পরও এখনও নিশ্চিত করে বলতে পারেনি ঠিক কীভাবে এত নিখুঁতভাবে এই পিরামিডগুলো বানানো হয়েছিল। তাই আজও পিরামিডগুলোকে বলা হয় পৃথিবীর অন্যতম অমীমাংসিত রহস্য। মিশরের পিরামিড শুধু একটি সমাধি নয়, বরং হাজার বছরের রহস্যের এক অমর প্রতীক। আপনারা কি মনে করেন পিরামিড কোনো মানুষ বানিয়েছে, নাকি এর পেছনে অন্য কোনো অজানা শক্তির হাত আছে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। এরকম আরও রহস্যময় ভিডিও পেতে রহস্যময় দুনিয়ার সাথে থাকুন। দেখা হবে আগামী নতুন।